ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণ সাম্রাজ্যে ডাক্তার শশিভূষণ ঘোষের কথাই আজকে স্মরণ মনন করছি। ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম জানিয়ে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত এই সৎকথায় মনন ধারাবাহিক অনুধ্যানে আমরা শ্রীরামকৃষ্ণ পরিকর ডাক্তার শশিভূষণ ঘোষের কথা স্মরণ মনন করছি। আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে বলরামবাবুর বাড়িতে রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের সূচনাকালে এই ডাক্তার শশিভূষণ ঘোষ ছিলেন প্রতিষ্ঠানের সহকারী সম্পাদক এবং ঠাকুরের দীর্ঘ সান্নিধ্য লাভের ফলেই তার পক্ষে সম্ভব হয়েছিল কথামৃত ভিত্তিক শ্রীরামকৃষ্ণ জীবনী রচনা। স্বামীজি এই শশিভূষণকে শশী ডাক্তার বলে ডাকতেন এবং দ্বিতীয়বার আমেরিকার সফর সেরে যখন কলকাতায় ফিরে আসেন তখন শশিভূষণ ঘোষকে বিদেশ থেকে অর্ডার দিয়ে তৈরি করে আনা ছখানা পোর্সেলিনের পটের একটা দিয়ে বলেছিলেন, শশী, এটা ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করিস। শ্রী শ্রী মা নিজে হাতে ঠাকুরের এই প্রতিকৃতিটি প্রতিষ্ঠা করেন এবং এই বাড়িতে একদা রক্ষিত ছিল ঠাকুরের স্বহস্তে লিখিত পুঁথি যোগোদ্ধার পালা এবং শ্রী শ্রী মায়ের চরণ চিহ্ন। উদ্বোধন পত্রিকার প্রথম সম্পাদক স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ প্রথম অবস্থাতে এই বাড়িতেই বসে পত্রিকার কাজকর্ম করতেন। স্বামীজির স্নেহধন্য প্রবোধচন্দ্র বসু, যিনি শশিভূষণের ভাগ্নে, তিনি তার এই মাতুল পরিবার সম্পর্কে বলছেন যে স্বামীজি প্রথমবার পাশ্চাত্য থেকে ফিরে এসে যখন বলরামবাবুর বাড়িতে থাকতেন তখন দুবেলার খাবার মামার বাড়ির, অর্থাৎ মামাবাবুর ডাক্তার শশিভূষণ ঘোষের বাড়ি থেকেই তৈরি হয়ে আসত। যোগেন মহারাজ এইখান সময় দুধ ভাত খেতেন এবং স্বামীজির খাওয়ার একটা বিশেষত্ব দেখা যেত, তিনি এই সময় মাংস এবং দুধ দুই একসঙ্গে খেতেন। আয়ুর্বেদের মতে এই দুটোই বিরুদ্ধ আহার, কিন্তু শশীবাবুর দ্বিতীয় পত্নী নানান প্রকার রান্নাবান্নায় পারদর্শী ছিলেন। তার সেবা ভাব খুব প্রবল ছিল। স্বামীজি তার খুব সুখ্যাতি করতেন, বলতেন পৃথিবীর অনেক বড় বড় জায়গায় রান্না আমি খেয়েছি, কিন্তু এর রান্না খুবই প্রশংসার।
ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজের গ্রন্থে রয়েছে শ্রী শ্রী মা প্রসঙ্গে শশিভূষণের কিছু কথা। শশিভূষণের সেখানে স্মরণে রয়েছে বা স্মৃতিতে পাওয়া যাচ্ছে যে আমার একটু অভিমান হয়েছিল যে মা আমার সঙ্গে গল্প করেন না। তখনই তিনি ডেকে আদর করে আমার কাছে বসালেন এবং দেশের কথা আলাপ করতে লাগলেন। লোকের দুঃখ দুর্দশার কথা শুনে তার প্রাণে আঘাত লাগল। তার কাছে প্রত্যেক জনহিতকর কাজই ঠাকুরের কাজ, এই জ্ঞান হিসাবেই শিখেছি। বাগবাজারে বলরামবাবুর বাড়িতে যাতায়াতের ফলেই শশিভূষণ ঠাকুরকে দর্শন করেন, কিন্তু দীক্ষা গ্রহণের কোনো ব্যাকুলতা তিনি অনুভব করেননি। কিন্তু পরবর্তীকালে তিনি ঠাকুরের পরম ভক্ত হয়েছিলেন। শশিভূষণের এই পরিবর্তনের কথা তিনি তার প্রতিবেশী এবং বৈবাহিক সতীশচন্দ্র সেনের কাছে ব্যক্ত করেছিলেন এবং ডায়েরিতেও লিপিবদ্ধ করেছিলেন। সেটি এরকম যে ঠাকুরের বাগবাজারে আগমন যখন হয় সেই সময় বহুবার দর্শন হয়েছিল। বলরামবাবুর বাড়িতে, গিরিশবাবুর বাড়িতে ঠাকুরের উপস্থিতি এবং মধুকণ্ঠের কথামৃত সঙ্গীত শ্রবণের সৌভাগ্য হয়েছিল। বলরামবাবুকে অনুরোধ করে প্রেমময় ঠাকুর সোল্লাসে এই দিনের গৃহে পদার্পণের মঞ্জুরি দান করেন এবং হাজিরও হন। ঠাকুরকে প্রথম দর্শনের স্মৃতি তিনি বিস্মৃত হননি। তখন তিনি সদ্য ডাক্তারি পাশ করেছেন, চাকরিতে প্রবেশ করেছেন এবং শুনেছিলেন সেই দিনই ঠাকুর বাগবাজারে আসবেন। ভেবেছিলাম অফিস থেকে সাহেবকে বলে ছুটি নিয়ে যাবেন, কিন্তু অফিসে শুনলেন যে ডাক্তার পার্কিনজি সাহেব লন্ডন থেকে আসেছেন, তিনি কর্পোরেশন অফিসে ভিজিট করবেন। তিনি কখন আসবেন অফিসে সেটা কেউ বলতে পারল না। তো উনি মনে মনে ভাবছেন শশীবাবু যে খুবই দুর্ভাগ্য, ঠাকুরকে দর্শন করা হলো না। ভাবছেন যে মনের মলিনতা হয়তো দূর হয়নি, তাই ঠাকুরের দর্শন হলো না। কিন্তু বেলা দুটো যখন বেজে গেল, সাহেবের প্রত্যাশায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু সাহেব এলেন না। তিনটেও পার হয়ে গেল। এরকম ভাবতে ভাবতে তিনি ভাবছেন যে সাহেবও এলেন না, অথচ তার দীর্ঘদিনের বাসনাটাও নস্যাৎ হবে। এরকম মানসিক ক্লেশ নিয়ে যখন প্রত্যাশায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তখন অফিসের একজন ব্যক্তি এসে সংবাদ দিলেন যে সাহেব আসবেন না। এই সংবাদ সেদিন তার জীবনে একটা অন্য আলো এনেছিল। তিনি মনে মনে অনুভব করেছিলেন যে ঠাকুর অন্তর্যামী। বাস্তবিক সত্যিই সাহেবের ভিজিটের দিন নইলে বাতিল হতো না। মনে মনে তিনি ঠাকুরকে প্রণাম জানালেন এবং বিভাগীয় প্রধানকে বলেই তিনি বাগবাজারের অভিমুখে গেলেন। তখন বলরামবাবুর বাড়িতে যখন হাজির হলেন, তখন সেই কৌতূহল ভিড়ের মধ্যে সেই তরুণ প্রবেশ করলেন।
এবং প্রথম দর্শনেই তার হৃদয় পরিপূর্ণ হয়ে গেল। ঠাকুর বলে উঠলেন, অত ধারে কেন গো, কাছে এসো, এত জায়গা পড়ে রয়েছে। শশিভূষণ ভাবলেন, এ অহেতুক কৃপা সিন্ধু, তাকে কি আর চাওয়ার অবশিষ্ট থাকে? না চাইতেই তিনি অকাতরে বিতরণ করেন। সেই কারণেই তিনি কোনোদিন কৌতূহল অনুভব করেননি, কেবল ভাবতেন এ মহালগ্ন দুর্লভ মুহূর্ত। শরৎ মহারাজ বলছেন যে যৌবনে শ্রীরামকৃষ্ণের দর্শন শশিভূষণের ভাগ্যে ঘটেছিল এবং ঠাকুরের তিরোভাবের পর যে সকল গৃহী এবং সন্ন্যাসী ভক্ত ঠাকুরের শ্রীচরণে আত্মবিক্রয় করেছিল, তাদের সাথেও ঘনিষ্ঠভাবে মিলিবার সুযোগ লাভ করেছিলেন। ডাক্তার শশিভূষণের জন্ম আঠারোশো পঁয়ষট্টি সালে। তৎকালীন চিকিৎসা বিদ্যায় তিনি এম বি পাশ করেছিলেন এবং কর্পোরেশনের চিকিৎসক হিসাবে চাকরি গ্রহণ করেন। তিনি দুবার দ্বার পরিগ্রহণ করেন। তার প্রথম পক্ষের স্ত্রীর নাম ছিল প্রভাবতী দেবী এবং বিবাহের কয়েক বৎসর পর ম্যালেরিয়া রোগে প্রয়াত হলে তিনি দ্বিতীয়বার বিবাহ করেন নগেন্দ্রবালাকে। শশিভূষণের দ্বিতীয় পক্ষের স্ত্রী এই নগেন্দ্রবালা ছিলেন যোগিনী জায়া, মা বলতেন। তিনি বিশেষ সত্যের অধিকারিণী ছিলেন এবং শশিভূষণ ও নগেন্দ্রবালার দুই পুত্র এবং তিন কন্যা। শশিভূষণ ঠাকুরের সান্নিধ্য লাভে কৃতার্থ হয়ে পরবর্তীকালে দীক্ষা গ্রহণ করেছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের কাছে। তার জ্যেষ্ঠ পুত্র দীক্ষা গ্রহণ করেছিলেন স্বামী নির্মলানন্দের কাছে এবং স্ত্রী নগেন্দ্রবালা ও তিন কন্যা জ্যেষ্ঠ পুত্রবধূ শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা লাভ করেন, কনিষ্ঠ পুত্রবধূ শরৎ মহারাজের কাছ থেকে। এবং ঠাকুরময় এই পরিবারটি ছিল নানা দিক থেকে অভিনব। চিকিৎসক হলেও শশিভূষণের অর্থ সম্পদের প্রতি লোভ ছিল না। অতি সাধারণভাবে তিনি জীবনযাপন করতেন এবং অর্থ প্রাচুর্যের কোনো প্রত্যাশাও ছিল না। শশিভূষণের বাড়িতে মাঝে মাঝে অবস্থান করতেন গৌরীমা, ঠাকুরের পার্ষদ স্বামী অদ্ভুতানন্দজি লাটু মহারাজ এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি এই বাড়িতে কিছুকাল বসবাস করেছেন। কিছুকাল বসবাস করেছিলেন স্বামী ধীরানন্দ কৃষ্ণলাল মহারাজ এবং স্বামী শঙ্করানন্দ অমূল্য মহারাজ। এই পরিবারের অন্যান্য ব্যক্তিদের সঙ্গে শ্রী শ্রী মায়ের সম্পর্কের বিস্তৃত যে তথ্য সেটা জানতে পারা যায় না। এবং শ্রী শ্রী মা এই নগেন্দ্রমালাকে বলেছিলেন, পোকার মতন চেহারা কেন বৌমা, এবং সেই দিন থেকেই সুশান্তর ডাকনাম পোকা হয়ে গিয়েছিল।
পরবর্তীকালে সুশান্ত বড় হন এবং প্রতিবেশী শশী সতীশচন্দ্র সেনের কন্যা বীণাপাণি দেবীকে দেখে তার বাবাকে শশীবাবু কথা দিয়েছিলেন যে তিনি তার কন্যাকেই পুত্রবধূ করবেন। অর্থাৎ এই শশিভূষণের সম্পর্কটি ঠাকুরের সাথে অত্যন্ত সুন্দর এবং শ্রীরামকৃষ্ণ মণ্ডলীর মধ্যে শশিভূষণ পরিবারের বড় যোগসূত্র হচ্ছেন এই শশিভূষণের স্ত্রী নগেন্দ্রবালা। গৌরীমা, স্বামীজি, ভগিনী নিবেদিতা, শরৎ মহারাজ সকলেরই সঙ্গে বিশেষ সৌহার্দ্যের সম্পর্ক ছিল এই নগেন্দ্রবালার। তিনি প্রতিবেশীদের মন জয় করেছিলেন, সংসারের সমস্ত খুঁটিনাটি বিষয়ে তার গুণ ছিল এবং সর্ববিষয়ে প্রতিভা সম্পন্ন স্বামীজি রন্ধন বিদ্যায় পারদর্শী ছিলেন। তিনি বলতেন, সে অর্থাৎ নগেন যদি কোথাও রন্ধন করে জীবিকা নির্বাহ করত তাহলে তার পাঁচশত টাকা বেতন হত। স্বামীজি পীড়িত অবস্থাতেও যখন এই বলরাম মন্দিরে অবস্থান করতেন তখন প্রত্যেক দিন তার হাতের প্রস্তুত অন্ন গ্রহণ করতেন। এবং নগেন্দ্রবালার শিল্পসত্তাও একটা বিশেষ দিক। তিনি নিবেদিতার হৃদয় জয় করেছিলেন। নিবেদিতা বলছেন, তার হস্তের আচার এমন উৎকৃষ্ট হতো যে আত্মীয় কুটুম্ব এমনকি পল্লীস্থ অনেকের জন্য তাহাকে এই কর্মে বহুদিন নিযুক্ত থাকতে হতো। সিস্টার নিবেদিতা বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠার সময় তিনি প্রত্যেক দিন এই শিক্ষাকার্যে সহায়তা করতেন। অর্থাৎ এইভাবে যে স্বামী স্ত্রীর জীবন, শশিভূষণ এবং নগেন্দ্রবালার জীবনটি একটি অদ্ভুত আলোকে আলোকিত। নগেন্দ্রবালার সাথে শ্রীশ্রী মায়ের প্রায় সাক্ষাৎ হতো। তিনি শশিভূষণের গৃহে বহুবার পদার্পণ করেছেন, বাড়ির কন্যা পুত্রদের দীক্ষার ব্যবস্থা করেছেন এবং গৌরীমায়ের মধ্যস্থতা সেখানে ছিল। নগেন্দ্রবালার প্রকৃতিই ছিল বিচিত্র। যতক্ষণ পর্যন্ত না তিনি গুরুর চরণে নিজেকে পূর্ণ সমর্পণ করতে পারছেন ততক্ষণ তিনি দীক্ষা গ্রহণে আগ্রহ হননি বা আগ্রহ দেখাননি। নগেন্দ্রবালার শ্রী মায়ের কাছে মন্ত্রলাভ একটি বিশেষ ঘটনা। নগেন্দ্রবালার কন্যা রাধারানী দেবী জানাচ্ছেন যে আমার স্বর্গীয় পিতৃদেব ডাক্তার শশিভূষণ ঘোষ ঠাকুর এবং মাতা ঠাকুরানীকে দর্শন করেছিলেন এবং তাদের খুব ভক্তি করতেন। কিন্তু আমার মায়ের অনেক রকম গুণ ছিল, ধর্মজ্ঞানও ছিল। মাতা ঠাকুরানীর কাছে মধ্যে মধ্যে যেতেন এবং তার উপদেশ শুনতেন, কিন্তু তার দীক্ষা নেবার কোনো আগ্রহ ছিল না। এজন্য বাবা খুব দুঃখ করতেন।
গৌরীমা মধ্যে মধ্যে বাবাকে অনুরোধ করেছিলেন এবং গৌরীমা মাকে বলতেন, বৌমা তোমার এত গুণ, এত ভক্তি, তুমি মাতা ঠাকুরানীর কাছে দীক্ষা নাও। তখন মা উত্তর দিয়েছিলেন, দীক্ষা নিলে কি আর বেশি হবে মা, গুরুকে যদি সাধারণ মানুষের উপর ভাবতে না পারি তবে শুধু শুধু একটা মন্ত্র নিয়ে কি হবে। গৌরীমা বললেন, মাতা ঠাকুরানীর মন্ত্রের কত শক্তি তুমি তো জানো না, সে মন্ত্র জপ করলে তোমার মনের সব দ্বন্দ্ব সন্দেহ ঘুচে যাবে। শ্রী মা একথার কোনো প্রতিবাদ করলেন না, স্বীকারও করলেন না। এরপর একদিন গৌরীমা এই নগেন্দ্রবালাকে নিয়ে গঙ্গা স্নান করে মাতা ঠাকুরানীর বাড়ি গেলেন। মা তখন পুজো করছিলেন, দুজনে বসেই পুজো দেখলেন। কিন্তু তার কাছে সেই দিন বসে, মায়ের কাছে বসে তার মনে নতুন ভাব এলো। পুজো শেষ হলে গৌরীমা মাতা ঠাকুরানীকে ইশারায় কি বললেন, আর মাতা ঠাকুরানী সেই দিনই আমার মাকে দীক্ষা দিয়ে দিলেন। এই মেয়ে বলছেন রাধারানী দেবী। প্রাণের আবেগে গৌরীমাকে বলেছিলেন সেদিন মা, অর্থাৎ নগেন্দ্রবালা, যে আপনি আমার যে কি করলেন আমি বলতে পারছি না। প্রণাম শেষ করে বিদায় নেওয়ার সময় শ্রী মা বলেছিলেন, মা তুমি সংসারে থাকবে বটে, কিন্তু খড়ুলি নারকলের মতন থাকবে, আসক্তি হবে না। কিছুদিনের মধ্যেই খুব খুশি হয়ে শশিভূষণ ঘোষ গৌরীমাকে বলেছিলেন, গৌরীমা আপনি যে কি জাদু করে দিলেন, এখন দেখছি ইনি আমাকে পেছনে ফেলে দিন দিনকে দিন এগিয়ে যাচ্ছেন। গৌরীমা হাসলেন, বললেন, বাবা কার এমন আধার আমরা দেখলেই বুঝতে পারি। মা ঠাকুরন তো সেদিন বলেই দিয়েছিলেন সংসারে থেকেও বৌমা যোগিনী হবেন। সৎকথায় আজকে আমরা এটাই স্মরণ করছি, এটাই বারবার অনুধ্যান করার চেষ্টা করছি। সেই জন্য ওই পরবর্তীকালে ডাক্তার শশিভূষণ ঘোষের পরিবার বাগবাজারে মধ্যবিত্ত পরিবার হয়েও তারা কিন্তু এই স্বামী ঠাকুরের জীবনী লেখার দিকে এগিয়েছিলেন। চিকিৎসক হিসাবে তিনি কেবল চাকরিটুকু করতেন, ডাক্তার শশিভূষণ ঘোষ প্র্যাকটিস করতেন না, তার সুযোগও ছিল না। এবং শ্রীমা স্বামীজির নিবিড় সান্নিধ্যের জন্য একটা বড় দায়বদ্ধতা তিনি ঘাড়ে তুলে নিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণদেব গ্রন্থে তিনি লিখেছিলেন যে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিবেকানন্দ ইচ্ছা করেছিলেন যে একখানা শ্রী রামকৃষ্ণ জীবনী লেখা হবে তার উপদেশের উদাহরণস্বরূপ, কেবল তার কথা তার মধ্যে থাকবে, প্রধান লক্ষ্য থাকবে তার শিক্ষা, তার উপদেশ জগৎকে দেওয়া, আর তার জীবনীটি তার উদাহরণস্বরূপ হবে। সেই নিয়ে তিনি এগিয়েছিলেন। এবং পরবর্তীকালে এই শশিভূষণ ঘোষের পরবর্তী প্রজন্ম বলছেন যে শশিভূষণ পৌত্র জানাচ্ছেন, কি বলছেন, এই অট্টালিকা তৈরি করেছিলেন আমার দাদু ডাক্তার শশিভূষণ। সম্পদ যদি হয় তাহলে সেটি তাঁর, এ ভার কতদিন বহন করা যায়? যোগ্য স্থানে তারা অর্পণ করেছেন। শ্রী সারদা মঠকে এই অট্টালিকাটি তারা বিনম্র চিত্তে নিবেদন করেছেন, দান করেছেন। শশিভূষণ প্রজন্মকুলের এই তীব্র বৈরাগ্য বৈভব আমাদের স্মরণ করায়। ঠাকুর মা স্বামীজির পাদস্পর্শ ধন্য শশিভূষণের কুটিরটি তাই ছিল সত্যি আশ্রম তুল্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।